এই মুহূর্তে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, চারিপাশে বৃষ্টিতে ভিজে গেছে, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, একেবারে ঠান্ডা পরিবেশ। দেখুন আশেপাশে কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে। মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে এখন বিকালে দেখুন কত সুন্দর আশেপাশ। আমাদের পাশেই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট, অনেক সুন্দর করে ডিজাইন। মালয়েশিয়ার সব বিল্ডিংগুলো ভালো, খুব সুন্দরভাবে ডিজাইন দিয়ে করে।